নজর রাখবো পরবর্তী সংবাদে। যুদ্ধ পরিস্থিতিতে দাঁড়িয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল বিমান পরিষেবা এবং পুনরায় আজ থেকে তা চালু হচ্ছে। অবশ্য কাশ্মীর থেকে রাজস্থান ৩২টি বিমানবন্দরের বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাই আবার চালু হতে যাচ্ছে। ভারত পাকিস্তানের উত্তেজনার কারণে সাময়িকভাবে বন্ধ ছিল এই বিমানবন্দরগুলির বিমান পরিষেবা। সোমবার সকালে ওই ৩২টি বিমানবন্দরই পরিষেবা শুরু হয়েছে। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে কিন্তু যেহেতু পাকিস্তান থেকে প্রচন্ড হামলা করা হচ্ছিল এবং সেই কারণেই 9 মে থেকে এই বিমানবন্দরগুলোকে 32টি বিমানবন্দর, যেটা একদম শ্রীনগর থেকে আরম্ভ করে জয়পুর সমস্ত বিমানবন্দর, অর্থাৎ সমস্ত যে রাজ্যগুলির যে বিমানবন্দর রয়েছে উত্তরের রাজ্যগুলি, এবং সে সমস্ত বিমানবন্দরগুলোকে যাত্রী পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেগুলোকে আর্মির হাতে দেওয়া হয়েছিল, কারণ যে কোনো সময় পাকিস্তানের বিরুদ্ধে যদি কোনো যুদ্ধ করতে হয় তো সেভাবে তৈরি রাখা হয়েছিল সেনাবাহিনীকে। তো সে সমস্ত বিমানবন্দরগুলোকে বিমান বাহিনীর হাতে দেওয়া হয়েছিল, যেটা 9 মে থেকে 15ই মে পর্যন্ত এই বিমান পরিষেবা বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়েছিল। আজ সকাল থেকেই কিন্তু এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে 32টি বিমানবন্দর সেগুলোকে আজ স্বাভাবিক হয়ে গিয়েছে। তো সকাল থেকেই বিমান পরিষেবা, যাত্রী বিমান পরিষেবা শুরু হয়ে গিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে অমৃতসর রয়েছে, শ্রীনগর বিমানবন্দর রয়েছে, চণ্ডীগড়, যোধপুর, তেমনি হিন্ডন, জম্মু, জয়সলমীর সমস্ত বিমান বন্দর থেকে কিন্তু নির্দিষ্ট অর্থাৎ যা যা বিমান যাতায়াত করতো সমস্ত রকম বিমান কিন্তু আজ যাত্রী বিমান যাতায়াত করছে, অর্থাৎ চলাচল শুরু হয়ে গেছে। কারণ যেহেতু একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছিল, তাই পরিস্থিতি মোকাবেলার জন্য সেনাবাহিনী, নৌ বিমান বাহিনীকে কিন্তু এই বিমানবন্দরগুলোকে দেওয়া হয়েছিল। কিন্তু আস্তে আস্তে সমস্ত কিন্তু গতকাল রাত থেকে কিন্তু এয়ারপোর্ট অথরিটির হাতে সমস্ত এই বিমানবন্দরগুলোর আবার দায়িত্ব তুলে দেয় ভারতীয় বিমান বাহিনী এবং তারপরেই প্রস্তুতি শুরু হয়ে যায় বিমান চালানোর জন্য এবং আগামী আজ সকাল থেকেই কিন্তু বিমান পরিষেবা চালু হয়ে গেছে। এই বিমানবন্দরগুলো বন্ধ হয়ে যাওয়ার ফলে কিন্তু অত্যন্ত অসুবিধায় পড়েছিলেন, কারণ প্রচুর মানুষ, 32টি বিমানবন্দর বন্ধ আপাতত বন্ধ করা হয়েছিল। তবে পুনরায় চালু হয়ে গেছে, স্বস্তির খবর, যেহেতু ভারত পাকিস্তানের মধ্যে যে একটা সংঘর্ষ তৈরি হয়েছিল সেই সংঘর্ষে একটা সমঝোতা আপাতত হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পুনরায় সমস্ত বিমান বা 32টি বিমানবন্দরকেই আজকে খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ যাত্রী পরিষেবা আজ থেকে আবার স্বাভাবিক হয়ে গিয়েছে। শতাব্দী।
যেহেতু যুদ্ধ পরিস্থিতি সেক্ষেত্রে পুনরায় চালু হচ্ছে এই যুদ্ধ পরিস্থিতি ঘোষণার মানে বিরতির পর, সেক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নিরাপত্তা নিয়ে কি কিছু বলা হচ্ছে যাত্রীদের নিরাপত্তাকে মাথায় রেখে?
দেখো প্রথমেই বলি যে বিমানবন্দরগুলোর নিরাপত্তার দায়িত্বে কিন্তু কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী অর্থাৎ CISF রয়েছে এবং তাদের নিরাপত্তা তো বাড়ানো হয়েছে। এটা কিন্তু আগে সবসময় যেহেতু সীমান্ত অঞ্চলের বিমানবন্দর, প্রত্যেকটা বিমানবন্দর কিন্তু কড়া নিরাপত্তা ঢেকে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম কেউ অবাঞ্ছিত কোনো রকম কিছু বিস্ফোরক বা অন্য কেউ সন্দেহজনক ব্যক্তি যাতে ঢুকতে না পারে, তার জন্য যেমন নজরদারি আছে, নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট শক্তিশালী। এটা এবং সেটা আরো বাড়ানো হয়েছে এই ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে। তবে বিমান পরিষেবা সেটা তো ব্যাহত হচ্ছিল এবং যাত্রীদেরও কিন্তু বলা হয়েছে, আবেদন করা হয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে, যাতে যার নিরাপত্তা কর্মীদের সঙ্গে তারা যেন সহযোগিতা করে। কারণ এখন একটু নিরাপত্তা কড়াকড়ি হবেই, কারণ বুঝতেই পারছো যে যে কোনো সময় এখন পাকিস্তানকে তো কখনো বিশ্বাস নেই, পাকিস্তান হচ্ছে বিশ্বাসঘাতক এদের দেশ এবং তারা জঙ্গিদের ঢুকিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকে, সবসময় অনুপ্রবেশ করছে এবং তার ভেতরেও অনেক রকম তাদের চররাও রয়েছে। তাই এর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য যথেষ্ট নিরাপত্তা আছে। যাত্রীরা যখন ভেতরে ঢুকছেন, যেটুকু বিমানবন্দর সূত্রে বলা হয়েছে, প্রত্যেককে কিন্তু কড়া তোমার নিরাপত্তা ঘেরাটোপের মধ্যে কিন্তু বিমানবন্দরে ঢুকতে হচ্ছে এবং সেই সঙ্গে যখন তারা বিমানের ভেতরে বিমান যাচ্ছেন তখনও কিন্তু তাদের চেক করা হচ্ছে। বেশ কয়েক ধাপ সিকিউরিটি চেক তাদের পেরিয়েই তবে তারা বিমানে উঠতে পারছেন। অর্থাৎ কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, নিয়েই কিন্তু যাত্রী পরিষেবা অর্থাৎ 32টি বিমানবন্দরে যাত্রী পরিষেবা স্বাভাবিক করা হয়েছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ পরিস্থিতির উপর বিবেচনা করেই এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে 15ই মে পর্যন্ত সমস্ত রকমের পরিষেবা বন্ধ করা হবে। যদিও সেক্ষেত্রে শনিবার যুদ্ধ বিরতি ঘোষণা করা হয়েছে দুপক্ষের পক্ষ থেকে এবং তারপরে এবার পুনরায় ছন্দে ফিরছে দেশ এবং 32টি বিমানবন্দরে বিমান পরিষেবা চালু করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।